নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মকর রাশির সম্পূর্ণ জীবন, মকর রাশির ব্যক্তিত্ব, সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। আমরা আলোচনায় চলে আসব। আলোচনা আসার পূর্বে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করছি, একটা রিকোয়েস্ট রাখছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। মকর রাশি রাশিচক্রের 10 নম্বর রাশি। এই রাশির অধিপতি শনি। এটি একটি চর স্বভাবের রাশি হয়, একটি পৃথিবী তত্ত্বের রাশি, একটি বৈশ্য বর্ণের রাশি। এছাড়াও মকর রাশি স্ত্রী স্বভাবের রাশি হয়। এদের মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে উত্তরাষাঢ়া, একটা শ্রবণা এবং একটি ধনিষ্ঠা। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র, শ্রবণা চন্দ্রের নক্ষত্র এবং ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে মকর রাশির ব্যক্তিত্ব গঠিত হয়। হয়তো এইগুলিই আপনি বুঝতে পারছেন না এতদিন ধরে। চলুন খুব সরল ভাষায় আমি আপনাদের আজকে এগুলো নিয়ে বোঝাবো, যাতে আপনি বুঝতে পারেন ব্যাপারটা কী হয়। যেহেতু মকর রাশি হচ্ছে শনি প্রভাবিত রাশি, তাই এ কারণে বলাই যেতে পারে যে মকর রাশি কিন্তু প্রচণ্ড কর্মের প্রতি বিশ্বাস রাখে। এরা প্রচণ্ড পরিমাণে দায়িত্ববানও হয়, কর্মের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে যেতে ভালোবাসেন। এরা নিজের প্রতি নিজের বিশ্বাস একটা এদের মধ্যে থাকে যে আমি জীবনে কিছু না কিছু করে দাঁড়াবই, করবই। নিজেকে ঠিক করার চেষ্টায় এরা পরিশ্রম করতে থাকেন। একদিন প্রতিষ্ঠিত হয়ে সমাজের কাছে দেখিয়েও দিতে পারে, এরকম জোশ, এরকম স্ট্যামিনা মকর রাশির মধ্যে কিন্তু রয়েছে। মকর রাশি যেহেতু একটি পৃথিবী তত্ত্বের রাশি, এদের সহ্য ক্ষমতাও অনেক বেশি, কারণ ছোটোবেলা থেকেই সংঘর্ষের জীবন এদের, এবং সারা জীবন এরা প্রচুর দুঃখ, প্রচুর ঝঞ্ঝা ঝামেলা, ঝুট ঝামেলার মধ্যে এদের জীবন চলতে থাকে। সমস্যাগুলো এদের পরিবারের মধ্যেও আসতে থাকে। তো এরা এই সমস্ত সমস্যাকে অতিক্রম করে নিজেকে ঠিক প্রতিষ্ঠিত করে নেয়। তাই এই কারণে এদের মধ্যে সহ্য ক্ষমতা বেশি বলেই মনে করা হয়।
এরা কিন্তু হাল ছেড়ে দেয় না, এরা ঠিক নিজেকে ওপরে নিয়ে গিয়ে সবার সামনে প্রমাণিত করে। তবে সহ্যের সীমা যখন পেরিয়ে যায় তখন কিন্তু মকর রাশির মানুষেরা একটু মাথা গরম করে ফেলে এবং মাথা গরম যদি করে ফেলে মকর রাশির মানুষেরা, তাহলে কিন্তু একটু বেশি মাথা গরম হয়ে যায় এবং উল্টোপাল্টা কথা বলতে শুরু করে এবং মাঝে মধ্যে একটু ঝগড়ালু স্বভাবের হয়ে যায় মকর রাশিরা। তবে এটা লক্ষ্য করা যায় যে এরা কিন্তু প্রথমে একটু ভালোভাবেই নিজেকে প্রেজেন্ট করে, অর্থাৎ সুন্দরভাবে ব্যবহার, সুন্দর কথাবার্তা এবং সুন্দর আচারভঙ্গি, অ্যাটিটিউড এদের মধ্যে কিন্তু দেখা যায় মানুষের সঙ্গে মেশার জন্য। তবে হ্যাঁ, বেশিরভাগ সময়ই দেখা গেছে যে মকর রাশি বাবা মায়ের সঙ্গে বন্ডিং একটু প্রবলেম থাকে, কিছু না কিছু কারণে এদের মধ্যে ঝগড়া অশান্তি কিন্তু লেগে যায়। বন্ধু বান্ধবদের সাথে এরা এদিক ওদিক ঘোরাফেরায় খুব ভালোবাসেন। এছাড়াও মকর রাশির মানুষেরা কিন্তু একটু ঘুরতে বেশিই ভালোবাসে, সুন্দর জামা কাপড় পরতে ভালোবাসেন। মকর রাশির মধ্যে কিন্তু প্রেমে পড়ে যান এবং প্রেমে পড়ে এরা কিন্তু গণ্ডগোলের মধ্যে চলে আসে, কারণ প্রেমটা কিন্তু এদের খুব একটা সুইটেবল হয় না। মকর রাশির মধ্যে একটা সুন্দর শালীনতা বোধ আছে, ভদ্রতা, নম্রতা এদের মধ্যে দেখা যায়। মকর রাশি প্রচণ্ড প্রতিবাদী একটি রাশি, মানে এরা স্পষ্ট কথা মুখের ওপর বলে দিতে পারে। এরা কি বলবো পরিবারের লোকজনের বা স্বার্থে বলবো কি না বলবো সেসব চিন্তা না করেই কথাগুলো বলে দেয়। অনেক সময়ই দেখা গেছে পরিবারের লোকজনেরা এদের থেকে কিন্তু লাভ উঠিয়ে নেয়, মানে যখন এদের দরকার থাকে তখন পরিবারের লোকজনেরা বারবার এদের কথাই বারবার বলতে থাকে, কিন্তু যখনই দরকার শেষ হয়ে যায় এদেরকে ভুলে যায় পরিবারের লোকজনেরা। মকর রাশির মধ্যে মাঝে মধ্যেই অর্থ খরচের একটা সমস্যা চলে আসে, অর্থাৎ আর্থিক প্রবলেম একটা চলতেই থাকে। পরিবারের দ্বারা এরা কিন্তু বেশ কিছুটা হলেও প্রতারিত হয়। পরিবারের লোকেরা পেছনে অনেক খরচাপাতি করতে করতে এদের বেশ কিছুটা টাকা পয়সা লসের দিকেই চলে যায়। মকর রাশির কিন্তু প্রচণ্ড কর্মঠ হয়, খুব সুন্দর সুন্দর যোগাযোগ থাকে এদের, একটুখানি শুতে বা ঘুমোতে ভালোবাসে এরা, কিন্তু কর্মের প্রতি প্রচণ্ড সিরিয়াস। কর্মটা যতক্ষণ না শেষ হচ্ছে এরা কিন্তু হাল ছাড়ে না, এরা কর্মের প্রতি প্রচণ্ড দায়িত্ববান হয়। মকর রাশির পারিবারিক জীবনকে নিয়ে আমি কী বলবো, এদের পরিবারের মধ্যে প্রচণ্ড রকম সমস্যা থাকে এবং পরিবারের মানুষগুলোর সঙ্গে পরিবারকে এরা ভালোবাসে এবং পরিবারের মানুষগুলোকে শাসন করতে গিয়ে মাঝে মধ্যে এদের পরিবারের লোকেদের সঙ্গে ঝগড়া অশান্তি লেগে যেতে পারে, কথা কাটাকাটিও হয়।
পরিবারের জন্য এদের অনেক অর্থ ব্যয় হয় এবং পড়াশোনার ক্ষেত্রে এটা দেখতে পাওয়া যায় এরা 12th class অবধি পড়াশোনা ভালোই করতে পারে, কিন্তু তারপর অনেক সময় এদের পড়াশোনা ডিস্টার্ব হয়ে যায়। মকর রাশি কিন্তু প্রেম করতে ভালোবাসে। এদের প্রেমের জীবনে প্রথম ক্ষেত্রে সমস্যা আছে, প্রথম বিবাহে সমস্যা আছে। এদের কিন্তু একাধিক বিবাহের যোগ হতে পারে। জীবনে বেশ কিছুটা কম প্রেমের ক্ষেত্রে দেখেছি প্রথম প্রেমেতে এরা অনেক ধরনের সমস্যায় ভুগেছেন, তারপরে ঠিক হয়ে গেছে। মকর রাশি সাধারণত কম্পিউটার রিলেটেড সম্পর্কিত কাজ বা ইন্টারনেট সংক্রান্ত কাজকর্ম, এছাড়াও বেশ কিছুটা সেবামূলক কাজকর্ম করতে বা ছোটোখাটো কোম্পানিতে কাজকর্ম করতে এরা খুব ভালোবাসেন। মকর রাশির ক্ষেত্রে দেখা যায় এরা কিন্তু অ্যাকাউন্টসের দিকেও খুব ভালো হয়। এছাড়া যে কোনো সেলস রিলেটেড কাজের সঙ্গে এরা যুক্ত হতে পারেন। মকর রাশির বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো বলবো না। মকর রাশির বেশ কিছুটা বিবাহিত জীবনের মধ্যে সমস্যার মধ্যে পড়তে হয়। এদের হাজব্যান্ডের সঙ্গে এদের যথেষ্ট মানি বন্ডিং প্রবলেমটা দেখতে পাওয়া যায়, মনোমালিন্য লেগে থাকে আর্থিক সমস্যার জন্য। এদের পার্টনারদের সঙ্গে এরা ঠিক খাপ খাইয়ে উঠতে পারেন না। এদের বুক সংক্রান্ত অর্থাৎ চেস্ট সংক্রান্ত প্রবলেম দেখা দিতে পারে, সমস্যা আসতেই পারে, কিছুটা স্কিনের প্রবলেমও আসতে পারে। এছাড়াও মকর রাশির ক্ষেত্রে দেখেছি এদের বাবাদের কাছ থেকে এরা কিন্তু খুব একটা সাহায্য পায় না, কোনো না কোনো দুর্নামের শিকার এরা হয়ে যায়। এদের জীবনে একবার হলেও সম্মানহানি অবশ্যই হয়ে যায়। বেশিরভাগ সময়ই দেখা গেছে মকর রাশিরা একটু আধ্যাত্মিক মেন্টালিটির হয়ে থাকে। আধ্যাত্মিক মানসিকতার পথ নিয়েই এরা এগোতে চান। কোনো কোনো সময় কনফিউজড হয়ে যায় যে আমি কেমনভাবে আধ্যাত্মিক পথে চলব। মকর রাশি অনেক সময়ই এটা হয় যে আউট অফ স্টেটে গিয়ে এদের উন্নতি বেশি হয়। আপনাদের এখানে বলে রাখি, আপনারা যারা নিজেদের বাচ্চাটা প্রেডিকশন করাতে চাইছেন তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। শুধুমাত্র প্রেডিকশনের জন্য নয়, ভালো ভালো tips পাওয়ার জন্য এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা নিজেদের remedies বা প্রতিকারের জন্য স্টোন ব্যবহার করতে চাইছেন তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে আরেকটি লিঙ্ক দেওয়া থাকবে, একবার চেক করে নেবেন। নেওয়া না নেওয়াটা সম্পূর্ণ আপনার উপর, কিন্তু কী ধরনের জিনিস ব্যবহার করতে বলছি একবার দেখে নেবেন। তো চলুন আবার মূল আলোচনায় ফেরা যাক। দেখুন, এদের ম্যাক্সিমাম সময়ই দেখা গেছে এরা বাড়ি থেকে দূরে কোনো জায়গায় কাজ করলে এদের ভাগ্য উন্নতি দেখা যায়।
মকর রাশির মানুষেরা সাধারণভাবে প্রচণ্ড দায়িত্ববান, কর্মের সঙ্গে যুক্ত থাকা এদের ভালো লাগে। মেডিকেল বা মেডিসিন রিলেটেড কোনো লাইনের সঙ্গে এরা অনেক সময় যুক্ত হতে পারেন। এছাড়াও কোনো সেবামূলক কাজকর্মের সাথে এরা যুক্ত হতে ভালোবাসে। এছাড়াও আগেই বলেছি যে এরা ইলেকট্রনিক্স বা কম্পিউটার রিলেটেড কোনো কাজকর্ম বা ইন্টারনেট সংক্রান্ত কোনো কাজকর্মের সঙ্গে এরা যুক্ত হলে এদের খুব ভালো উন্নতি হয়। মকর রাশিরা সাধারণত একটু বেশি বয়সেই অনেক বেশি লাভ পায়। খুব কম বয়সে, মানে 22, 23, ধরুন 24 বছর বয়সে এরা যতটা লাভ করবে বলে মনে করে ততটা লাভ কিন্তু এদের হয় না। এদের হতে মিনিমাম কম করে হলেও 26-27-এর পরই হয়। মকর রাশির ক্ষেত্রে আরেকটি কথা বলতে চাই, এই রাশির মহিলারা বিশেষ করে এদের গাইনোলজিক্যাল সমস্যা কিন্তু আসতেই পারে, অর্থাৎ মহিলা সংক্রান্ত সমস্যায় এরা ভোগেন। এই রাশির মধ্যে কিন্তু বেশিরভাগ দেখা যায়। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আরেকটি জিনিস দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে এদের বিদেশ যাত্রার যোগ অনেক সময়ই ক্রিয়েট হয়ে যায়। মকর রাশিরা বিবাহের পর এতে স্থান পরিবর্তন হতে পারে, এরকম বিশেষ কিছু যোগ কিন্তু তৈরি হয়। আপনি যদি মকর রাশির ব্যক্তি হন, আপনার কেমন লাগলো আজকের আলোচনাটি জানাতে ভুলবেন না অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা।